প্রিয় চাকরি অনুসন্ধানী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার পাঠঘর থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আমাদের এই সংবাদটি দেখেন, আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। 2024 সাল এই সপ্তাহের কি কি বাছাইকৃত চাকরি আছে আমরা সেই চাকরি দেখার চেষ্টা করব। তাই আসুন বন্ধুগণ, আমরা দেখি সেই চাকরিগুলো কি কি আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সেই কাঙ্ক্ষিত বিসিএস পরীক্ষার যেটা স্থগিত হয়ে গিয়েছিল, সেই স্থগিতকৃত আবেদনটির আবার পূর্ণ সময়সূচি তারা প্রণয়ন করেছেন। আমাদের বিসিএস এর ফর্ম পূরণ শুরু হবে 29 ডিসেম্বর 2024 থেকে, চলবে, শেষ তারিখ হচ্ছে 31 জানুয়ারি 2024 সাল পর্যন্ত। তো আমরা ডিলে না করে আমরা এই সময়ের মাঝামাঝি এই ফর্ম বিসিএস এর ফর্ম পূরণ করার জন্য চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র পদসংখ্যা 42 জন, পরিকল্পনা কর্মকর্তা, এখানে সাবজেক্টের বিষয় উল্লেখ করে দিয়েছে তারা অর্থনীতি, পরিসংখ্যান বা গণিত বিষয়ে স্নাতকোত্তর। তারা আরও চেয়েছে 3 বছরের অভিজ্ঞতা। তারপর এস্টিমেটর, এখানে প্রকৌশলী, বস্ত্র প্রকৌশলী, তড়িৎ প্রকৌশলী এবং অনুরূপ প্রকৌশলী বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে 3 জন। লাইব্রেরিয়ান দিয়েছেন একজন, সহকারী গুদাম রক্ষক দিয়েছেন 2 জন। তো বাংলাদেশের সেনাবাহিনীতে সৈনিকের নিয়োগ দিবে, এটা বড় একটি সার্কুলার। এখানে পদসংখ্যা তারা উল্লেখ করেনি যে কত পদসংখ্যা, তারা কত সংখ্যক সৈনিক নিয়োগ দিবে। এখানে দেখতে পাচ্ছি যে এখানে উচ্চতা দিয়েছে এবার 5 ফুট 5 ইঞ্চি। তো সৈনিকের নিয়োগ। তারপর শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ রয়েছে, পদসংখ্যা 658 জন। এখানে হিসাব রক্ষক আছে যে ব্যবসায়িক শিক্ষা অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি চেয়েছে। তারপর দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, তারপর ডাটা এন্ট্রি অপারেটর ইত্যাদি বিষয় রয়েছে। তারপর মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে রয়েছে পদসংখ্যা 23 জন। তারপরে আছে আমাদের সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে রয়েছে পদসংখ্যা 200 জন। এখানে কার্গো হেল্পার নেওয়া হবে 200 জন। এসএসসি পাস দিয়েছে তারা, এসএসসি পাস শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস। জেলা পরিষদের কার্যালয় নাটোরে আঞ্চলিক, শুধু নাটোরের জন্য হিসাবরক্ষক রয়েছে, নিম্নমান সহকারী কাম কম্পিউটার রয়েছে, আরও অফিস সহায়ক রয়েছে, পরিকল্পনা পরিচ্ছন্নতা কর্মী রয়েছে। তারপর বাংলাদেশ সুপ্রিম কোর্টে রয়েছে কিছু যে ব্যক্তিগত কর্মকর্তা, পদসংখ্যা 8 জন। জেলা প্রশাসক নড়াইল আঞ্চলিক, নড়াইলের জন্য এখানে অফিস সহায়ক নেওয়া হবে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে পদসংখ্যা 10 জন, এখানে মুদ্রা আক্ষরিক রয়েছে। তারপর রয়েছে আপনাদের আমরা একটু শেষের পৃষ্ঠায় যাই, দেখি সেখানে কি রয়েছে। এখানে জেলা প্রশাসক রাঙামাটি, আঞ্চলিক রাঙামাটির জন্য। তারপর চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে টেকনিক এখানে আছে 60 লিপি কাম কম্পিউটার, 60 মুদ্রাক্ষরিক ইত্যাদি ইত্যাদি, ড্রাইভার ইত্যাদি পোস্টে রয়েছে। বাংলাদেশে বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদে পদসংখ্যা 38 জন। তারপরে বিভাগীয় কমিশনার বরিশালে রয়েছে, এটা আঞ্চলিক, পদসংখ্যা 19 জন। বাংলাদেশ নৌবাহিনীতে রয়েছে সরাসরি কমিশন অফিসার 2025 ব্যাচে টেকনিক্যাল পোস্টের জন্য। তারপর সিআরবি নার্সিং কলেজ জেলা প্রশাসক, Sheikh Russel cantonment public school and কলেজের জন্য টেকনিক্যাল পোস্টে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ব্রাহ্মণবাড়িয়া 8 জন, আঞ্চলিক ব্রাহ্মণবাড়িয়ার জন্য। তো প্রিয় চাকরি অনুসন্ধান বন্ধুরা, আমরা দেখেছি এই সপ্তাহে কি কি আমাদের বাছাইকৃত চাকরি আছে, আপনারা দেখেন। আর আমাদের এই চ্যানেল থেকে আপনারা যদি উপকৃত হন, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।